বিহারের পর পশ্চিমবঙ্গে এবার দ্বিতীয়বারের জন্য শুরু হচ্ছে SIR। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে SIR আজ থেকে। পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর, তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ, গোয়া, গুজরাট ও রাজস্থানের মতো রাজ্যগুলিতে শুরু হচ্ছে আজ থেকে, মানে আজ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে SIR। SIR এর জন্য enumeration form আপনাকে বাড়ি বাড়িতে কবে দেওয়া হবে এবং SIR হওয়ার পর কবে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, যে ওই তালিকায় কাদের কাদের নাম উঠেছে আর কাদের কাদের নাম ওঠেনি। 3 নম্বর, যাদের নাম ওঠেনি তারা কিভাবে অভিযোগ করতে পারবেন বা কবে থেকে অভিযোগ করতে পারবেন, তার জন্য প্রসেস কী আছে। এবং 4 নম্বর, যারা অভিযোগ করলেন তাদের কবে থেকে ভেরিফিকেশান বা হেয়ারিং শুরু হবে। 5 নম্বর হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশ করা হবে। 6 নম্বর, আপনার ভোটার ভেরিফিকেশানের সময় আপনার কোন কোন ডকুমেন্ট থাকা অনিবার্য এবং কোন ডকুমেন্ট থাকলে আপনাকে কোনো ডকুমেন্টই চাওয়া হবে না। enumeration form কিভাবে আপনি ফিল আপ করবেন। 2002 সালে ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে বা আপনার পরিবারের কারো নাম থাকে তাহলে আপনি কি করবেন? এই সমস্ত কিছু জানতে হলে জুড়ে থাকুন এই ভিডিওর মাধ্যমে। 1 নম্বর, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা enumeration form দেবেন এবং এই enumeration form একটা নয় দুটো দেওয়া হবে, একটা আপনার কাছে রেখে দেবেন এবং একটা ফিল আপ করে আপনি বিএলওদের হাতে তুলে দেবেন। এই enumeration form কালেক্ট করার পর 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এতেই বোঝা যাবে যে কাদের কাদের SIR থেকে নাম বাদ পড়েছে, কাদের কাদের নাম এন্ট্রি হয়েছে। যাদের নাম SIR থেকে বাদ পড়বে তারা কিন্তু 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি 2026-এর মধ্যে অভিযোগ জানাতে পারবেন। যারা অভিযোগ জানাবেন তাদের কিন্তু 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে ভেরিফিকেশান বা হিয়ারিংয়ের কাজ শুরু করা হবে এবং 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। SIR এর জন্য সাধারণত 12টি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলে আপনার SIR সম্পন্ন হবে। 1 নম্বর হচ্ছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র থাকলে আপনার SIR সম্পন্ন হবে। 2 নম্বর হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি থাকলে আপনার SIR সম্পন্ন হবে। 3 নম্বর, যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। 4 নম্বর হচ্ছে যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনার SIR ওই নথি দিয়ে সম্পন্ন হবে। 5 নম্বর নথি, মাধ্যমিক বা তারপরের যে কোনো শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থেকে থাকে তা দিয়ে কিন্তু আপনার SIR সম্পন্ন হতে পারে। 6 নম্বর নথি, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হতে পারে ওই নথি দিয়ে। 7 নম্বর নথি, ফরেস্ট রাইট সার্টিফিকেট। যদি আপনার কাছে বন দপ্তরের তরফ থেকে দেওয়া যে কোনো শংসাপত্র থেকে থাকে তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। 8 নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র। আপনার যদি জাতিগত শংসাপত্র থেকে থাকে, যেমন ST, OBC, ST, SC, এইরকম যদি কোনো জাতিগত শংসাপত্র থেকে থাকে তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। 9 নম্বর নথি, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। 10 নম্বর নথি, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। 11 নম্বর নথি, জমি অথবা বাড়ির দলিল যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু তা দিয়ে SIR সম্পন্ন হবে। 12 নম্বর নথি, আধার কার্ড। আপনাকে এনুমারেশন ফর্মের সঙ্গে আধার কার্ড দিতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আধার কার্ড ম্যান্ডেটারি, কিন্তু আধার জন্মের প্রমাণপত্র নয়, তাই আধার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনার ধরা হবে। কিন্তু 11টা নথি আপনাকে আধার কার্ড বাদ দিয়ে 11টা নথি দিতে হবে। যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে তাদের কিন্তু কোনো নথি দিতে হবে না, ঠিক আছে, বা তাদের কোনো ডকুমেন্ট লাগছে না। এবং যাদের 2002 সালে ভোটার লিস্টে বাবা, মা, ভাই, বোন বা কারোর পরিবারে যদি কারোর নাম থাকে তাহলে কিন্তু আপনার কোনো ডকুমেন্ট লাগছে না। যদি আপনার কারোর নাম না থাকে 2002 সালে ভোটার লিস্টে, তাহলে কিন্তু এই যে 12টা নথি আছে এর মধ্যে যে কোনো একটা নথি কিন্তু আপনাকে ওখানে দিতে হবে। দিলে গিয়েই আপনার SIR সম্পন্ন হবে, না হলে কিন্তু আপনি SIR থেকে বাদ পড়ে যাবেন, ড্রাফট লিস্টে আপনার নাম আসবে না। আপনাকে এইরকম একটা enumeration form দেওয়া হবে, বিএলওরা দেবেন আপনাদের, এরকম দুটো একটা enumeration form দেবেন বিএলওরা। দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম প্রিন্ট হয়ে আসবে এবং আপনার সিরিয়াল নম্বর বা পার্ট নম্বর, এপিক নম্বর সমস্ত কিছু কিন্তু এখানে প্রিন্ট হয়ে আসবে এবং QR কোডও এখানে প্রিন্ট হয়ে আসবে। আপনার ভোটার লিস্টে যে পুরনো ফটো আছে ওটা কিন্তু এখানে প্রিন্ট হয়ে আসবে। এখানে আপনাকে কী করতে হবে, নতুন একটা ফটো আপনাকে এখানে বসাতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পরে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পরে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, আপনার গার্ডিয়ানকে বাবা না মা, বাবার নাম বসিয়ে দেবেন, যে বাবার ভোটার মানে এপিক কার্ড যেটা ভোটার কার্ড ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, মায়ের নাম বসিয়ে দেবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। যদি আপনার স্ত্রী থেকে থাকে বা হাজব্যান্ড থেকে থাকে তো ওনার নাম বা নাম বসিয়ে দেবেন এবং ওনার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে ওটা কিন্তু এখানে বসিয়ে দেবেন।
তারপরে হচ্ছেন ইলেকট্রাল নাম, details electoral roll of previous SIR, যে আগে 2002 সালে যে SIR হয়েছিল, যাদের নাম ছিল আপনার বাবা মার বা কারোর নাম ছিল বা হাজব্যান্ডের নাম থেকে থাকে, তার নাম বসাবেন এবং ইপিক নাম্বার এখানে বসিয়ে দেবেন। রিলেশানে কে হন তার নাম বসাবেন, রিলেটিভে কোন হকের নাম তা ওরা বসাবেন। বসানোর পর রিলেশনশিপ আপনার কোন সম্পর্ক ওটা বসিয়ে দেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট, স্টেট কিন্তু ওখানে বসিয়ে দেবেন। যদি আপনার মানে পরিবারের অন্য কারোর থেকে থাকে তো ওনারও ডান পাশে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু SIR ফর্মটা আপনি ফিল আপ করতে পারবেন। এবং যদি আপনার কারোর 2002 সালে কারোর নাম না থাকে তাহলে আপনাকে এই 11-12খানা ডকুমেন্টের মধ্যে আপনাকে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে।